গতকালকে বিভিন্ন জায়গায় ভোট ছাপানোর চেষ্টা হয়েছে, দুপুরের পর রেজাল্ট আটকে রাখার চেষ্টা হয়েছে। এমনকি আমি নিজে গিয়ে উচালিয়া পাড়া কেন্দ্রে আমাকে খেজুর গাছের কর্মীদের সাথে আমি মারামারি করেছি, আমি নিজে মারামারি করেছি। মারামারি করে আমি কেন্দ্রে ঢুকেছি, আবার ভোট গুনিয়েছি, কিছু ফলস ভোট ওখানে পেয়েছি। সো এগুলো সবই চ্যালেঞ্জ। আমার জার্নিটা কঠিন ছিল নিশ্চয়ই, তবে আমার চেয়েও কঠিন ছিল আমার নেতা কর্মীদের। ধরুন আমি যদি আজকে না জিততাম, আমাকে হয়তো আবার ঢাকায় ফিরে যেতে হতো, আমি আমার পেশায় ফিরে যেতাম। কিন্তু আমার এই যে এতগুলো কর্মী আপনি দেখতে পাচ্ছেন, সবাই বহিষ্কার হয়ে গেছে। এই 17টা বছর তারা এত শ্রম দিয়েছে, এত কষ্ট করেছে, ঘরে ঘুমাতে পারে নাই। কত কত কর্মী আমার বহিষ্কার হয়ে গেছে, তারা তো কেউ কোনো কষ্ট রাখে নাই মনে, সবাই খুশি, সবাই খুশি, সবাই বলতেছে আলহামদুলিল্লাহ। আমি এই ভালোবাসার ঋণ কিভাবে শোধ করব? এই ঋণ তো অনেক বড় ঋণ। তারা কিন্তু বেশিরভাগই দলীয় প্রার্থী, দলের মার্কার কারণে তারা জিতে আসে এবং তারপরে আর তাদের খবর থাকে না। আপনি যেটা বলছেন, আমি তো কোনো দলীয় প্রার্থী না। আমাকে যদি এলাকায় আরেকবার নির্বাচন করতে হয়, কাজ করা ছাড়া আমার হাতে আর কোনো অপশন নেই। ধরুন আমি যদি কমিটমেন্টের কথা, ডেডিকেশনের কথা, অনেস্টির কথা বাদও দিই, আমি যদি কাজ না করি, এটা তো আমার নিজের জন্য ক্ষতিকর। তো আমার নিজেকে টিকে থাকতে হলে কাজ করতেই হবে, এর বাইরে আমার আর কোনো অপশন নেই।